আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি চিকেনের একটা দুর্দান্ত রেসিপি, যেটা তৈরি করব একদম রেস্টুরেন্ট স্টাইলে। সামনেই জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে অনায়াসে এটা বাড়িতে বানিয়ে জামাইয়ের পাতে রাখতে পারেন, যেটা পেলে জামাই ভীষণ খুশি হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখুন, দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট, 1 চামচ সয়া সস, একটা ডিম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা পাউডার, স্বাদ অনুযায়ী নুন আর 1 স্পুন মতো রিফাইন্ড তেল। এবার সমস্ত উপকরণগুলো মাংসর সাথে ভালোভাবে মাখিয়ে নেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
সমস্ত উপকরণগুলো আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা। এবার এই উপকরণগুলো মাংসর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কালারটা আরেকটুখানি ভালো হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1/4 চামচ হলুদের গুঁড়ো আর 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা না চাইলে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এটা আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব, যাতে কোটিংটা চিকেনের উপর ভালো হয় সেই কারণে।
সমস্ত উপকরণ দিয়ে এই যে দেখুন চিকেনটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড তেল। আমি এখানে রিফাইন্ড তেলের পরিমাণটা একটু বেশিই দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে একটা একটা করে ভেজে নেব। চিকেনটা দিয়ে একদম নেড়ে চেড়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একবারে তো সব চিকেনগুলো ভাজা যাবে না, তাই অল্প অল্প করে পরিমাণ দিয়ে সেগুলোই লাল লাল করে ভেজে বাকি একই পদ্ধতিতে সবকটা চিকেনই ভেজে নেব। আমার চ্যানেলে চিকেনের তৈরি নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পরবর্তী ভিডিওতে আমি সেসব তুলে ধরার চেষ্টা করব। এই রেসিপিটা অতি সহজে দেখুন ঘরোয়া উপকরণ দিয়েই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, কারণ জামাই ষষ্ঠীর দিন অনেকটা ঝামেলা থাকে, তাই চিকেনের আইটেম তো আমাদেরকে রাখতেই হয়। সেই কারণে চিকেনের এই আইটেমটা রাখলে দেখবেন খেতেও ভালো লাগবে। চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার এই চিকেনগুলো তুলে নিয়ে বাকি চিকেনগুলো একই পদ্ধতিতে ভেজে নিয়ে ফিরে আসছি।
এই যে দেখুন সমস্ত চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার গ্রেভিটা বানানোর জন্য এখানে চিকেন ভাজা তেলটাই আমি ব্যবহার করব। যদি তেলের পরিমাণ বেশি থাকে আপনারা উঠিয়ে রাখতে পারেন। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আদা, কেটে রাখা রসুন আর আর্ধেকটা কুচানো পেঁয়াজ। এই যে আদা রসুন আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখুন একদম মিহি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাও মিহি করে কেটে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন হালকা করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখবেন। এই পেঁয়াজ, রসুন, আদা ভাজা হতে হতে চলুন আমি একটা মশলা তৈরি করে নিই। তার জন্য এই যে আমি এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস, 1 চামচ চিলি সস, 1 চামচ ভিনিগার। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব এবং একই সাথে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সসের সাথে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর একটুখানি জল দিয়ে নেব যাতে ভালোভাবে গুলানো যায়। আর অবশ্যই দেখবেন কর্নফ্লাওয়ারের লাম্পস যেন না থাকে, সেই অনুপাতেই ভালোভাবে গুলিয়ে নেবেন চামচ দিয়ে। এই যে মশলাটা রেডি করতে করতে এদিকে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেকটা পেঁয়াজ ওখানে ব্যবহার করেছিলাম, আর যে অর্ধেকটা ছিল সেটা বড় বড় করে যে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, সেগুলো বড় বড় টুকরো করে নিয়েছি, আর অর্ধেকটা ক্যাপসিকাম সেটা বড় টুকরো করে নিয়েছি। এবার এই সমস্ত কিছু ভালোভাবে মিনিট খানেক ভেজে নেব। আর অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা হাইয়ে রাখবেন। হাইয়ে রাখলে চিকেনটা খেতে বেশি ভালো লাগবে। একটা হাই ফ্লেমের একটা সুন্দর রান্না হওয়ার জন্য একটা সুন্দর ফ্লেভার আসবে এই রান্নার মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর 1 পিঞ্চ চিনি। নুন আর চিনি স্বাদটা ব্যালেন্স করার মতো আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার এই সমস্ত উপকরণের সাথে নুন আর চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে ওই যে সসের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। নিয়ে সসের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশি ভাজার দরকার নেই, ওই মিনিট খানেক ভাজলেই জাস্ট কালারটা হালকা চেঞ্জ হবে, সেই অবস্থাতেই সসটা দিয়ে দেবেন।
সসটা পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
আমার এখানে আর একটুখানি জল লাগবে, সেই জলটা দিয়ে দিলাম। আর আমি এখানে জলের পরিমাণটা একটু বেশি দিলাম, পরে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করব তো গ্রেভিটা টেনে নেবে সেই কারণে। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আপনারা যদি মনে করেন যে কালারটা আরেকটু ভালো চান তাহলে এখানে আর 1 চামচ সয়া সস আর 1 চামচ টমেটো সস দিয়ে ভালোভাবে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেবেন। এবার গ্রেভিটা ফোটার জন্য অপেক্ষা করব। এই যে দেখুন কি সুন্দর একটা কালার এসছে গ্রেভিটা ফোটা হওয়ার সাথে সাথে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো।
দেখুন কত সুন্দর একটা কালার এসছে, দেখেই ভীষণ ভালো লাগছে। আর চিকেনটা দিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট গ্রেভিটা ঘন হয়ে গেলেই নামিয়ে নেবেন। আর যদি আপনারা Dry Chilli chicken বানান সেক্ষেত্রে চিকেনটা ডবল ভেজে নিলেই হবে। এখানে আমি একবার ভেজেছি যাতে ভেতরটাও জুসি থাকে, সেই কারণে। এবার উপর থেকে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। একদম দেখুন পুরো রেস্টুরেন্টের কালার এসে গেছে, খেতেও একদম রেস্টুরেন্ট স্বাদেই হবে। দেখলেন তো কত সহজে বাড়িতে বানিয়ে নিলাম রেস্টুরেন্ট স্টাইল একটা চিলি চিকেনের রেসিপি। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। চলুন এবার এটা নামিয়ে সার্ভ করে দিই। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন আমার চিলি চিকেনটা আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ।